ছুটির দিনে সরকারি কাগজপত্র পুড়িয়ে নষ্ট, টাকার বিনিময়ে জমির মিউটেশন ও বালি মাফিয়াদের সঙ্গে যোগসাজশের অভিযোগ তুলে রায়পুর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিক্ষোভ দেখালো বিজেপি এবং রায়পুর নাগরিক মঞ্চ ও কুর্মী সমাজ। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন ওই দলের কর্মীরা মিছিল করে রায়পুর ব্লক ও ভূমি ভূমি সংস্কার দপ্তরের সামনে পৌঁছে বিক্ষোভ দেখাতে থাকেন। অভিযোগ, রায়পুর ব্লক রায়পুর ভূমি ও ভূমি সংস্কার দপ্তর দুর্নীতির আতুর ঘর। তথ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্যে এই দপ্তরের অনেক গুরুত্বপূর্ণ কাগজ পুড়িয়ে ফেলা। এখানে টাকার বিনিময়ে ছাড়া কোনো কাজ হয় না। সরকারের তরফে মিউটেশন ফি ঘোষণা করা হলেও এখানে টাকা দিতে হয়। এমনকি বালি মাফিয়াদের সঙ্গে দপ্তরের আধিকারিকদের যোগসাজশ রয়েছে বলে তারা স্পষ্টত অভিযোগ করেন।
ডেপুটেশন দিলাম রায়পুর বিএলআর অফিস বা দক্ষিণ বাঁকুড়া জেলার অন্তত জঙ্গলমহলের মধ্যে অফিসটি অবস্থান করে। তো বিএলআর অফিসে কিছু নথি, কি নথি কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা দক্ষিণ বাঁকুড়ার অন্তত জঙ্গলমহলের মধ্যে অফিসটি অবস্থান রায়পুর বিএলআর অফিস। এই বিএলআর অফিসে গত আট তারিখ রবিবার দিন আট নয় দু হাজার চব্বিশ আট তারিখে ঠিক সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে হঠাৎ করে আমরা গ্রামবাসীরা এসে দেখি বিএলআর অফিসের ঠিক নিকটে কিছু বিএলআর অফিসের কাগজ এবং রেভিনিউ টিকিট অশোক স্তম্ভ লাগানো রেভিনিউ কিছু কাগজ টিকিট এবং গোপন কিছু নথি, সেগুলোকে আগুন দিয়ে ধরানো হচ্ছে, রীতিমতো আগুন দিয়ে ধরানো হচ্ছে। আমরা সেখানে গ্রামবাসীরা দেখে আমাদের সন্দেহ, আমরা এখানে দাঁড়াই অফিসের সামনে যে কি কি পড়ানো হচ্ছে। সেই সময় আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই এবং শিক্ষারত্ন প্রাপ্ত সাধন চন্দ্র মণ্ডল এবং তিনি সাংবাদিকও, তিনি এসে জিনিসটা দেখে অবগত করেন যে কেন এটা পড়ানো হচ্ছে। তিনি উনি ওই খবরটা করার জন্য ক্যামেরাবন্দি করার চেষ্টা করে। সেই সময় বিএলআর অফিসের একজন স্টাফ রীতিমতো সাংবাদিক সাধনচন্দ্র মণ্ডলকে রীতিমতো হেনস্থা এবং ক্যামেরাটাকে কেড়ে নেওয়ার মতো এবং রীতিমতো গায়ে পেশি বল করে ওনাকে বিএলআর অফিসের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করে ওনার উপরে হামলা করার জন্য। উনি রীতিমতো গায়ের একটু জোর ছিল, কোনোরকম করে তিনি প্রাণে বেঁচে ছুটে অফিস থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার ফলে আমাদেরকে পুরো ব্যাপারটা জানায় ঘটনাটা। আমরা সেই সময় আমরা আসতে পারতাম, এসে বিএলআর অফিসে চাবি দিতে পারতাম, কিন্তু আমরা আইন হাতে তুলে নিইনি। আমরা আইনকে সম্মান জানিয়ে আমরা আজকে অফিস আওয়ারে এসেছি। রায়পুর এলাকার সর্বসাধারণ মানুষ আমরা এখানে এসেছি বিএলআর সাহেবের কাছে যে কেন শনিবার এবং রবিবার দিন কেন অফিসের কাগজ পড়ানো হলো।
ফুল পাবেন না, কখনোই না।
পুরনো হলে আপনি পুড়িয়ে দেবেন?
ভারতীয় পতাকা পুরনো হয় না।
আছে এখানে
না, এই আমি মানছি, নোংরা হিসেবে ফেলা হয়েছে।
সরকারি রেভিনিউ আছে, আমার সরকারি রেভিনিউ
অশোক স্তম্ভকে অবশ্যই আমি সম্মান করি।
কিন্তু এটা নো জাস্ট ডাস্টবিনের আপনাদের এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি এই এই নষ্ট জিনিসগুলো এরকম করেছি, এইগুলো যদি এখানে ঢোকাই তাহলে সব কাগজ নষ্ট হয়ে যাবে।
এই যে যে সরকারি আপনার জুডিশিয়াল স্ট্যাম্প,
জরুরি কাগজে থাকতে পারে, ওটা আপনি বলছেন তো।
কিটা
জরুরি কাগজও থাকতে পারে তো।
তো জরুরি কাগজে থাকতে পারে, ওটা আপনি আপনার মনের কথা বলছেন, ঠিক আছে, ওটা দেখতে হবে না, ওটা আপনারা
কোন আপনি আপনি দেখুন, বুঝতে পারছেন? আপনার আমি যাতে কোনো কোনো সমস্যা না হয় তার জন্য আমি নিজের দায়িত্ব করে রেখেছি।
সব কাগজগুলো আমরা কি দেখবো?
সেটা আপনি বলছেন, কিন্তু
আমি বলছি, আমি
আপনি তো আপনি আপনি তো খারাপগুলো তুলে রেখেছেন, এই- এইগুলো থেকে কোথেকে আসলো?
আমাদের ছবিতে তো আছে অন্য।
স্ট্যাম্প পেপার কোথেকে আসলো?
এইগুলো সব ওর মধ্যেই ছিল।
তাহলে স্ট্যাম্প পেপার আপনি কেন পড়তে পারেন?
আপনি আপনারা দেখুন এখানটা ভিতরটা আমি কি সুন্দর করে সাজিয়েছি, দেখুন উপরের কাগজগুলো দেখুন, আমি সব সুন্দর করে সাজিয়েছি যাতে কোনো ডকুমেন্ট নষ্ট না যায়। আপনারা দেখুন তাহলে।
আপনার কাছে পোড়ানোর অনুমতি বা কোনো নোটিশ ছিল?
আমি স্যারের সাথে জাস্ট আলোচনা করে এইসব করেছি, বিএলআরও স্যারের সাথে।
কোন স্যার?
তার মানে বিএলআরএস এর মদতে আপনি এগুলো পড়াচ্ছেন তো?
হ্যাঁ, আমি জাস্ট একজন কর্মী তো, আমি স্যারের সাথে কথা বলে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য করেই কাজটা আমি করেছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতে চেয়েছি অফিসটা।
আপনাকে স্যার বলেছেন পোড়াতে?
পোড়ানোর কথা নয় দাদা, এটা জাস্ট কাজের মাধ্যমে হয়েছে। পুরোনো ডকুমেন্ট যেগুলো ডাস্টবিনে ফেলার সেগুলো ফেলানো হয়েছে, নোংরা কাগজ। আপনার বারবার নথি নথি বলবেন না, এটা নোংরা কাগজ, এগুলো ডাস্টবিনে ফেলা হয় আমাদের।
কিন্তু পড়াচ্ছিলেন তো আপনি, আপনি পড়াচ্ছিলেন না?
এগুলো এইগুলো
না
শোনো, নোংরা যেগুলো বলো সিগারেট ফিগারেট ওই খাপগুলোকে নোংরা বলে।
পোড়ানো কাজ লোকে করে, আমি এইসব কাজ করি না।
আপনি পড়াননি?
না, আমি পোড়াই না এইসব, এইসব পোড়ানো আমি
হ্যাঁ,
না, এই
কেন
না, আপনি পড়াননি, কালকে আপনি
কালকে আপনি পড়াননি?
না
পড়াচ্ছিলেন না,
হ্যাঁ,
না
আপনিও জানেন।
অটোমেটিক আগুন লেগেছে।
আমি পড়াচ্ছিলাম।
তা কে পড়াচ্ছিল এখানে এসে?
আরে দাদা, এটা লোক দিয়ে ঠিক করানো হচ্ছিল, লোক দিয়ে করানো হচ্ছিল।
বাইরের লোক পড়াচ্ছিল।
না তাহলে পড়াচ্ছিল কারা? আপনি তো অফিসে ছিলেন বলছেন, আপনি একাই ছিলেন।
আমি কালকে কাজটা করাচ্ছিলাম দাদা, আমি কাজটা করাচ্ছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, মানে আপনার নেতৃত্ব পড়ানো হচ্ছিল।
আর তা পোড়ানো ব্যাপারটা ওরা হয়তো এই জিনিস নোংরা কাগজ নোংরা কাগজ ফেলেছিল।
না না, পুড়ে গেল কি করে দাবানলে?
হেনস্থা করার ব্যাপারটা আমি ঠিক ওইভাবে বলবো না, ঠিক আছে। মানে যে ছিল তাকে আমি থাকতে বলেছিলাম যে আমাদের অফিসটা প্রচণ্ড নোংরা হয়েছিল দু বছর ধরে, আমি প্রচণ্ড এই মানে নোংরা আবর্জনা করে পরিষ্কার করতে পারিনি এবং সিঁড়ির নিচে প্রচণ্ড আবর্জনা ছিল। গত সপ্তাহে একটা সাপও ওখানে ঢুকেছিল, একটা বিষাক্ত সাপ ঢুকেছিল এবং তার বাচ্চাও থাকতে পারে। আমি এই জন্য মানে অফিস স্টাফরা আমরা সবাই সন্তুষ্ট, ঠিক আছে, যে এই জায়গায় এভাবে কাজ করা যায় না, সাপ থাকলে পরে। তা আমি ওকে বললাম যে তুমি থেকে একটু অফিসটা পরিষ্কার করে দাও, ঠিক আছে। এবং অফিসের নিচে আমাদের কোনো নথি নেই, আমাদের নথি সবই থাকে রেকর্ড রুমে, রেকর্ড রুমে নথি ইনট্যাক্ট রয়েছে এবং আমাদের সবই ইভুটিতে সিস্টেমের মধ্যে রয়েছে। আর আর এস এল আর যা থাকে আমাদের কম্পিউটারে রয়েছে। রেকর্ড এখন তো সবই অনলাইনে থাকে, ইউটিউব থেকে বার করলে পরে আমরা রেকর্ড পেয়ে যাই। আমার অফিস রুমের নিচে প্রচুর নোংরা কাগজ পড়ে রয়েছে, ঘুণধরা কাগজ, সেগুলোর মধ্যে কিছু ওরা জ্বালিয়েছিল ওইগুলো,
প্রয়োজনীয় কাগজপত্র ছিল আপনার?
ওর মধ্যে কোনো নথি সেইভাবে ছিল না, ঠিক আছে। প্রয়োজনীয় নথি, আমাদের নথি সব রেকর্ড রুমে রয়েছে, যা রেকর্ড সব রেকর্ড রুমে।
কিছু কিছু রেভিনিউ স্ট্যাম্প এবং নন জুডিশিয়াল স্ট্যাম্প দেখা যাচ্ছে সরকারি,
স্ট্যাম্প এবং স্ট্যাম্প পেপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো পড়ানো হচ্ছে।
এইগুলো পড়ানো, এগুলো তো দেখালেন আপনারা, ঠিক আছে, দেখলাম, ঠিক আছে। এবার এইগুলো তো পড়ানো উচিত না, কিন্তু ওই পুরোনো কাগজ ছিল, ঠিক আছে, আমরা যেগুলো ইউজ করি না, অব্যবহৃত কাগজ ফেলে রাখি, যেগুলো কোনো দরকার লাগে না, সেই কাগজগুলো আপনার সিঁড়ির নিচে ছিল। সিঁড়ির নিচে প্রচণ্ড আবর্জনা, প্রচণ্ড নোংরা, ওই জায়গাটা পরিষ্কার করা হয়েছিল, ওর জন্য ওকে বলা হলো দুই দিন ধরে থেকে একটু পরিষ্কার করে নেওয়ার জন্য, কিন্তু ওর মধ্যে কোনো নথি নেই, এটুকু আমি বলতে পারবো। রেকর্ড আমাদের সবই রেকর্ড রুমে রয়েছে, ওর মধ্যে কোনো নথি নেই।
কাইন্ডলি নাম আর আপনি
আমার নাম তনু ব্যানার্জি, বিআরও রায়পুর।
আপনি কি পদে আছেন?